নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িতে এসে শ্রীমা খুব খুশি হয়েছিলেন। তার একটি কারণ ছিল বাড়ির সামনেই গঙ্গা। মার গঙ্গাবাইয়ের কথা আগেই জেনেছি। বাড়িটির উদ্যান সংলগ্ন ঘাটটি মায়ের ঘাট নামে খ্যাত হয়। অন্য কারণেও বাড়িটি খ্যাত হয়ে আছে। এই বাড়িতেই একদিন কালী মহারাজ স্বামী অভেদানন্দ মাতৃস্তোত্র রচনা করে মাকে শোনান। এই স্তোত্রটি এক অপূর্ব মাতৃবন্দনা। প্রথম ও শেষ দুটি স্তবক হল প্রকৃতিং পরমাং অভয়াং বরদাং নররূপধরাং জনতাপহরাং শরণাগত সেবক তোষকরিং প্রণমামি পরাং জননীং জগতাম। শেষ স্তবক হল জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর্মুহু। স্তোত্রটি শুনে শ্রীমা খুশি হয়ে স্বামী অভেদানন্দকে আশীর্বাদ করে বলেছিলেন, "তোমার কণ্ঠে সরস্বতী বসবেন।" মার আশীর্বাণী সফল হয়েছিল। ওই বাড়িতে শ্রীমা মহেন্দ্রনাথ গুপ্ত তার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর পাণ্ডুলিপির কিছু অংশ মাকে পড়ে শোনান। মা খুব খুশি হয়েছিলেন, পাণ্ডুলিপি অনুমোদন করেছিলেন। শ্রীমর স্ত্রী নিকুঞ্জ দেবী মার কাছে দীক্ষা নিয়েছিলেন 20 অক্টোবর 1888। 1888 সালের এপ্রিল মে মাসে কামারপুকুর থেকে কলকাতায় প্রত্যাবর্তনের পরবর্তী 10 বছরে শ্রীমা কলকাতা, কামারপুকুর, বেলুড়ের কাছে ঘুষুড়ি, জয়রামবাটি ও কলকাতার বাগবাজারে বিভিন্ন সময়ের জন্য বাস করেছিলেন। বলরাম বসুর স্ত্রী কৃষ্ণভাবিনী স্বাস্থ্যোদ্ধারের জন্য বিহার প্রদেশে আরা জেলার কৌলারে যান। তার অনুরোধে মাও সঙ্গে যান এবং সেখানে 2 মাস ছিলেন। এছাড়া তীর্থভ্রমণে পুরী, দ্বিতীয়বার কাশী, বৃন্দাবন গিয়েছিলেন।
নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়ি ছেড়ে দেবার পর মা পুরী যান। তার সঙ্গে যারা গিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন রাখাল মহারাজ, শরৎ মহারাজ, যোগিন মহারাজ, গোলাপ মা ও লক্ষ্মী দেবী। তখন পুরী পর্যন্ত ট্রেন ছিল না। তারা প্রথমে বড় জাহাজে চাঁদবালি, সেখান থেকে স্টিমারে কটক, কটক থেকে গরুর গাড়িতে পুরী গিয়েছিলেন। পুরীর পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি শ্রীমাকে পালকি করে জগন্নাথ দর্শনে নিয়ে যেতে চাইলে মা বলেন, না গোবিন্দ, তুমি আগে পথ দেখিয়ে চলবে, আমি দীনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। পুরীতে মা দুমাস ছিলেন। শ্রীরামকৃষ্ণ জগন্নাথ দর্শন করেননি বলে মা একদিন শ্রীরামকৃষ্ণের ছবি সঙ্গে করে নিয়ে গিয়ে জগন্নাথ দর্শন করিয়েছিলেন। পুরী থেকে ফিরে কয়েকদিন পরে মা শরৎ মহারাজ, লাটু মহারাজ, কালী মহারাজ, মাস্টার মশাই প্রমুখদের সঙ্গে নিয়ে আটপুরে বাবুরাম মহারাজদের বাড়ি যান। সেখানে তখন স্বামী বিবেকানন্দ, বাবুরাম মহারাজ ও বৈকুণ্ঠনাথ সান্যাল ছিলেন। পরম স্নেহের নরেনকে দেখে মার আর মাকে দেখে নরেনের আনন্দের সীমা ছিল না। সেই দৃশ্যের বর্ণনা করে লক্ষ্মীদি লিখেছেন, মাকে পেয়ে স্বামীজির খুব আনন্দ। ইতিমধ্যে মালপত্র এসে পড়ে, তার মধ্যে সকলের বিছানার মোটটি অর্থাৎ বেডিং বেশ বড় ছিল। সেটি নামানো মাত্র স্বামীজি আনন্দে বালকের মতো সেটিকে ঘোড়া করে উঠে বসে হেট হেট করে অঙ্গভঙ্গি করে যেন ছোটাতে লাগলেন। ছেলের আনন্দ দেখে মাও খুব হাসছেন, আনন্দ করছেন। এদিকে লক্ষ্মী দেবীর তখন ভয়ে বুক দূর দূর করছে, চোখ মুখ বিবর্ণ। তা লক্ষ্য করে মা জিজ্ঞাসা করলেন, লক্ষ্মীর আবার কি হলো? লক্ষ্মীদি বললেন, দাদাকে অর্থাৎ স্বামীজিকে বারণ করো। মা বললেন, তুমি বলো না। এবং সঙ্গে সঙ্গে মা স্বামীজিকে বললেন, লক্ষ্মী নামতে বলছে। স্বামীজি নেমে পড়ে লক্ষ্মীকে বললেন, কি হয়েছে দিদি? বেশ ঘোড়া পেয়েছিলাম। লক্ষ্মী বললেন, ওর মধ্যে আমার জগন্নাথের পট আছে, ভেঙে যাবে। স্বামীজি বললেন, তুমি আগে বললেই পারতে, তাহলে কি আর উঠি?
এই বলে স্বামীজি জগন্নাথের উদ্দেশ্যে প্রণাম করলেন। লক্ষ্মীও নিশ্চিন্ত হলেন, তারও আনন্দ হল। এ যেন এক মধুর পারিবারিক দৃশ্য, মা, ছেলে আর ছোট বোন। কে ভেবেছিল ওই বালকটি পরিব্রাজক জীবনের সমাপ্তির পর কিছুদিনের মধ্যে সাগর পার হয়ে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে এক ইতিহাস রচনা করে ভারতবর্ষের বুকে বোমার মতো ফেটে পড়বেন। যে স্বামীজিকে লক্ষ্মীদি সেদিন দেখেছিলেন বেডিংয়ের ওপর বসে ঘোড়ায় চাপতে, তিনি আর এক বিবেকানন্দ। তিনি গর্ভধারিণী মা বিশ্বেশ্বরীর ও জগজ্জননী মা জগদ্ধাত্রী সারদার পরম আদরের ছেলে নরেন।